চাঁদের গাড়ি একটা দেখলাম, এতক্ষণের মধ্যেই একটি গাড়ি দেখলাম, মেয়েরা আছে সব। এখন আমরা একটু যাত্রা বিরতি করব।
বহুত কষ্টে তার যে এত পরিমাণে মানে এনার্জি।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বান্দরবানের মারায়ন তং এসেছি, মারায়ন তং উঠবো এখন। এই মুহূর্তে মারায়ন তং ওঠার জন্য রওনা দিলাম। পাহাড়ি এই পথে কত দূর কীভাবে উঠবো কীভাবে সেগুলো আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। খুব খাড়াই পথ, খাড়াই পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মারায়ন তং এর দিকে, পাহাড়ের দিকে। মারায়ন তং পাহাড়ে আমরা উঠবো এবং রাত্রি যাপন করব আমরা এই ট্রেকিংয়ের মাধ্যমে।
আঙ্কেল আছে, আমরা আছি দুইজনে।
এখানে আমার পাশে আছে আলামিন, আমাদের আরও সফর সঙ্গী আছে, ওরা আগে চলে গেছে।
হ্যাঁ আঙ্কেল
এখন আমি কতদূর কি করতে পারবো জানি না।
যাক,
আসলে বয়স আমার অনেক হয়েছে, কিন্তু মনের যে একটা জোর, মানুষের মনোবল, সেই মনোবলটা মানুষকে অনেক কিছু করতে সাহায্য করে।
মনোবল।
হয়তো আজকে আমার এই মনোবলের কারণে আমি উঠে যাব দুই ঘন্টার পথ ট্রেকিং করে। আশা করি পুরো ভিডিওটি আপনারা আমার সঙ্গেই থাকবেন। একটি বিষয় হচ্ছে, যাদের বয়স কম তারা যে কোনো সময় এই ধরনের ট্রেকিং করতে পারেন, কিন্তু যাদের বয়স বেশি তাদের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। আসলে ট্রেকিং করা বয়স কোনো ফ্যাক্টর না। বয়স আমার ফিফটি সিক্স হয়ে গেছে, কিন্তু তাতে কি হয়েছে, আমি মনোবল আছে, আমি উঠে আসছি। আর যাদের বয়স এখন কম তারা কিন্তু আসতেই পারে। হয়তো অনেকে বলতে পারে তাদের পয়সা, টাকা পয়সা কোনো কিছুই বাদে না। বয়স যদি না বাজে তাহলে টাকা পয়সাও তাদের বাঁধবে না, টাকা পয়সা ঠিকই হয়ে যাবে, খালি ইচ্ছা থাকা লাগবে। মারায়ন তং আমি এর আগে কখনো আসিনি, বান্দরবানেই কখনো আসিনি। আজকে আলীকদম, আলীর গুহা এবং সর্বশেষ আজকের এই মারায়ন তং পাহাড়ে উঠছি। ষোলোশো ষাট ফিট উচ্চতার এই পাহাড়ে উঠতে অনেক কষ্টকর, তবু উঠে যাচ্ছি মনোবলের জন্য।
আপনারা যদি মনে করেন যে এরকম একটি ট্রেকিং করতে চান তাহলে চলে আসবেন বান্দরবান এবং এভাবে ট্রেকিং করে হেঁটে উঠবেন। এখানে কিন্তু হোন্ডা আছে, ইচ্ছা করলে খুব সামান্য পয়সা দুশো টাকা হয়তো নিবে, হোন্ডায় চলে যেতে পারবেন। কিন্তু যারা পারবেন তারা এভাবে উঠলেই বেশি মজা পাবেন। হয়তো প্রথমে একটু কষ্ট হবে, কিন্তু পরে মজা পাবেন। চারিদিকে পাহাড় আর ঢালু পথ বেয়ে উপরে ওঠা বেশ কষ্টকর ব্যাপার। তারপরে বহু মানুষ এভাবেই ট্রেকিং করে রোদের মধ্যে তারা উঠে যাচ্ছেন। কেউ আবার কিছুটা পথ উঠে একটু বিশ্রাম নিয়ে নিয়ে নিচ্ছেন। এখানে দুজনকে দেখা যাচ্ছে বিশ্রাম নিতে। পাহাড়গুলো এখন দেখা যাচ্ছে কত কাছে। আমরা চলে এসেছি, প্রায় এক ঘন্টা মতো হবে চলে এসেছি।
তারে কই দিছি, কিন্তু সে আমার ভিতর ছাড়ি।
পানির বোতল সামনে আছে, পানির বোতল পিছে আছে লাগেজের কাপড় চোপড়। এইগুলা কাঁধে নিয়ে ওঠা আসলেও বেশ কষ্টসাধ্য। তারপরেও ইনশাল্লাহ উঠে এসেছি। প্রায় প্রায় রাস্তা অল্প কিছু পথ বাকি আছে, দেখা যাক ইনশাল্লাহ ট্রেকিং সমাপ্ত করব। অনেকেই হোন্ডা নিয়ে যাচ্ছেন, দুশো টাকা দিলেই হোন্ডার পিছু উঠে চলে যাওয়া যায়, কিন্তু ট্রেকিংয়ের একটা মজাই আলাদা, সেই জন্য হাফসায় যাচ্ছেন। অনেকে হাফসায় যাচ্ছেন কিন্তু ট্রেকিং ছাড়ছেন না, কারণ টাকা একজন চার পাঁচ হাজার টাকা খরচ করে এখানে আসতে পারলে দুশো টাকা খরচ করা কোনো ব্যাপার না, কিন্তু ট্রেকিংয়ের মজাটা আলাদা, সেই জন্য তারা কষ্ট হলেও ট্রেকিং করছেন। পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছে নিচের দৃশ্যগুলো দেখেন, একদম বহুত সুন্দর। দূরে দেখা যাচ্ছে, দূরে আরও পাহাড় দেখা যাচ্ছে, মাঝে লেকগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর।
আমি বিশ্বের বিভিন্ন স্থানে গেছি, থাইল্যান্ড, নেপাল, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে ঘোরাঘুরি করেছি, কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় আমার এখনও দেখা হয়নি। কক্সবাজার, কুয়াকাটা, সেন্ট মার্টিন অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই বান্দরবনের এই এলাকাটি আজকেই প্রথম এলাম। এবং আলীকদম নেমে সেখান থেকে আলীর গুহায় গেলাম। আলীর গুহাটিও ছিল এক রহস্যজনক গুহার মতো, সেটি দেখলাম। তারপরে দুপুরে লাঞ্চ করলাম আমরা। লাঞ্চ করে আবার ট্রেকিংয়ে শুরু করলাম এই মারায়ন তং পাহাড়ের উদ্দেশ্যে। তো ট্রেকিং করার আসলে একটা মজাই আলাদা। হয়তো যে সময় ট্রেকিং করা যায় অনেক কষ্ট থাকে, কিন্তু যখন শেষ হবে তখন একটা আনন্দ পাওয়া যাবে। সে আনন্দটা আপনারাও নিতে পারেন কখনো এসব এলাকায় এসে। সামনে যে রাস্তাটি দেখা যাচ্ছে সেটি চরম খাড়া, একবারে উপরের দিকে উঠে গেছে, একে বেঁকে উপরের দিকে উঠে গেছে। এই রকম খাড়া পথ একমাত্র বাইক ছাড়া অন্য কোনো বাহনে ওঠা যায় না, এবং এখানে তেমন মনে হয় আসেও না, কারণ অটো টটো যেগুলো আছে সেগুলো ওইদিকে চলাফেরা করে, পাহাড়ে কখনো আসে না, কারণ পাহাড়ে এগুলো নিয়ে ওঠা সম্ভব না। আমরা সোজা পথে ভিতরে ট্রেকিংয়ে ওঠার আগের রাস্তাটুকু আমরা অটোতে এসেছিলাম, তারপরে ট্রেকিং শুরু করেছি। তবে এখন একটু ছায়া ছায়া আছে, এখন কষ্টটা একটু কম লাগছে এবং অনেকটা পথ চলে এসেছি। আমার ধারণা হয়তো সত্তর বা আশি ভাগ রাস্তা আমরা পেরিয়ে এসেছি, বাকিটাও ইনশাল্লাহ পেরোতে পারবো।
দেখে রোডসে নামছে।
হুম, একদম খাড়া পথ। আমাদের সঙ্গে সঙ্গী আছেন অনেকেই, অনেকেই হোন্ডা নিয়ে পার হয়ে যাচ্ছেন। সাইড দিও, হোন্ডার বাড়ি খাবা। আমার সঙ্গে যারা সফর সঙ্গী আছে তাদের কয়েকজন ইয়াং, এখন তারা পিছিয়ে পড়েছে, পিছের দিকে আছে তারা। আমি উঠে এসেছি, আমার সামনে যদি দুইজন আছে আর তিনজন আছে পিছে। সূর্য ডোবা এখনো অনেক দেরি আছে।
মাঝে একটু বিরতির ফাঁকে চলে এলাম পাহাড়ের একটি অংশে। এখানে একটি ঘর দেখা যাচ্ছে, কেউ হয়তো বসবাস করে, সামনে দোকান মতো, যদিও কেউ নাই। এখানে পাহাড় দেখা যাচ্ছে দূরে, পাহাড় ও লেকগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুবই সুন্দর। দুটি শুকরের বাচ্চা এখানে খাবার খোঁজে বেরিয়েছে, দুটি শুকরের বাচ্চা। আসলে সৃষ্টিকর্তার এক মহিমা বলা যায়, পাহাড়গুলো মানব সভ্যতার জন্য সৃষ্টিকর্তা দান করেছেন। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দূরে পাহাড়গুলো। রাস্তার সংস্কার কাজ চলছে, এজন্য একটা ব্যানার টাঙানো রয়েছে, সাবধান রাস্তা বন্ধ। এখানে একটি বাসা বাড়ি দেখাচ্ছে, পাহাড়িদের বাড়ি। অনেক শুকর, ছোট ছোট কুকুরের বাচ্চা দেখা যাচ্ছে। চাঁদের গাড়ি একটা দেখলাম, এতক্ষণের মধ্যেই একটি গাড়ি দেখলাম। মেয়েরা আছে সব। ইতিমধ্যেই আমরা এক ঘন্টা দশ মিনিট ট্রেকিং করেছি। আমাদের অবস্থা ভালো না, চরম পেরেশানিতে পড়ে গেছি। তবে হ্যাঁ, উঠবো ইনশাআল্লাহ, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ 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 আমরা পৌঁছাবো কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের, যতই কষ্ট হোক।
এখন আমরা একটু যাত্রা বিরতি করব। পাহাড়ি পেঁপে এই ভাই কাটতেছে, পাহাড়ি এক ভাই কাটতেছে পাহাড়ি পেঁপে, টাটকা পেঁপে, ফরমালিন মুক্ত পেঁপে।
ভালোটা জায়গা রাখতে হবে, হ্যাঁ, ময়লা লাগলে ওই ময়লা গায়ে লাগবে না, ওই দেখা যায়। কলার পাতা আছে ভাই আপনার কাছে? ভাই কলার পাতা আছে? এটা একটা কলা পাতা দেন আমাদের, ব্যাগ যাই আবার নিয়ে নিয়ে
আমরা এখন কিছুটা খাবো এবং সময়
খালি ব্যাগ
ট্রেকিং এখনও আছে, অন্তত পনেরো বিশ মিনিট সময় আছে। এখনও এরকম কয়েকটি মোড় আছে।
এই যে আছে আমাদের এক পাহাড়ি মামা, উনি পেঁপে
আমরা এখন একটু দেখি পেঁপে খাই আমরা।
ই করে দিচ্ছেন, কেটে দিচ্ছেন। এই আঙ্কেল রায়হান ভাইয়া খাচ্ছেন। এরপরে ইনশাল্লাহ আমি খাবো, আশা করা যাচ্ছে যদি রিজিকে থাকে। পেঁপে অনেকগুলো আছে, পেঁপেগুলা অরিজিনাল একেবারে পাহাড়ি পেঁপে নাকি মামা? এটা কি পাহাড়ি পেঁপে? আচ্ছা, আপনার নামটা কি মামা?
মরং মরং।
মরং। আপনার বাসাও এখানে, বাড়ি এখানে পাহাড়ে? ও আচ্ছা, যাক
ওই যে নিচে দেখে আসলাম আমরা,
বেশ ভালো। এইগুলোর বীজ যদি লাগানো হয় না অনেক।
এটা ফেলবো কোথায়? আর একটা এখানে রাস্তাটি কেটে কেটে বানানো হচ্ছে, এখনও ইট বিছানো হয়নি, মাটির রাস্তা। বেশ কিছু দূর এরকম আছে, শেষের দিকে পাহাড় কেটে এই রাস্তাটি বানানো হচ্ছে, যে কারণে এদিক দিয়ে হোন্ডা আসছে, ধুলাই সমস্যা হচ্ছে। ছোট ছোট চিকন চিকন বাঁশঝাড় দেখা যাচ্ছে উপরে, বামেও তাই। আমরা কিছু সময়ের জন্য বিরতি নিয়েছিলাম, পাহাড়ি পেঁপে খেলাম, আবার রওনা দিয়েছি। আর হয়তো দশ মিনিট লাগবে। ধুলার জন্য সমস্যা আমাদের, অনেক ধুলা। আমাদের বাংলাদেশেই বহু ভ্রমণের জায়গা রয়েছে। আমরা হয়তো বিশ্বের বিভিন্ন দেশে যাই, কখনো থাইল্যান্ড, কখনো নেপাল, অথচ আমাদের দেশে এমন কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো খুবই সুন্দর, আমরা বেড়াতে পারি সেই সব জায়গা। বিদেশে গিয়ে টাকা নষ্ট না করে আমরা দেশের পর্যটন এলাকাগুলোতে যেতে পারি। গরুগুলো উপরে ঘাস খেয়ে আবার নিচে নেমে যাচ্ছে নিজ গৃহে। পিছে একজন আছে, সেই গরুগুলোকে তদারকি করে নিয়ে যাচ্ছেন। আমরা প্রায় চলে এসেছি, মন্দিরটি দেখা যাচ্ছে। আমরা যখন মারায়ন তং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠব, সেখান থেকে মন্দিরটি আবার একটু সামান্য উপরে, সেই মন্দিরটি এখন দেখা যাচ্ছে।
তার মানে আমাদের আর গন্তব্যে পৌঁছাইতে খুব একটা সময়।
বাঁশঝাড় দেখা যাচ্ছে, অনেক মোটা মোটা বাঁশ, বিরাট একটা বাঁশ, দুইটা বাঁশঝাড় পাশাপাশি, এই একটা আবার এই একটা, অনেক মোটা মোটা বাঁশ এবং লম্বা লম্বা বাঁশ।
আমরা প্রায় গন্তব্যে পৌঁছে গেছি, দেখা যাচ্ছে এখান থেকে খুব কাছাকাছি চলে এসেছি আমরা। আর একটা মোড় নিলেই হয়তো আমরা কাঙ্ক্ষিত সেই মারায়ন তং পাহাড়ে উঠে যাব, যার জন্য আমরা প্রায় দুই ঘন্টা ধরে ট্রেকিং করছি। সেই চাঁদের গাড়িটি কিছু মেয়েদের নিয়ে আসলো, আমরা দেখলাম সেটি এখানে এসে নেমে দিয়েছে। যদি এখানে রাস্তার কাজ চলছে তাই, এবং হোন্ডাগুলো ওই পর্যন্তই। আমরা এখন উঠে যাব হেঁটে। রাস্তা এখানে প্রায় থেমে গেছে, বুলডোজারের কাজ চলতেছে, কাজ চলছে। এখানে আর হোন্ডা আসে না, হোন্ডাগুলো ওই যে নিচে এসে থেমে যায়, ওই পর্যন্ত আসা যায়। এটুকু হেঁটে যে যে অবস্থায় আসেন এটুকু হেঁটেই উঠতে হবে, খুব সামান্য রাস্তা। এখানে ক্রেনের কাজ চলছে, মাটি সমান করে রাস্তা নির্মাণের কাজ করা হচ্ছে।
ভাই লাইভ করতেছেন, ভাই লাইভ করতেছেন, ভাই এটা কোনো রাস্তা, বাইক নিয়ে আসছি বুঝছেন, উপরে উঠতে পারতেছি না। এর আগে বাইক চলে আসছিলাম, তখন আমরা বাইক নিয়ে উপরে গেছিলাম, এখন তো উপরে যাইতে পারতেছি না, এখন চলে যাচ্ছি আবার বাইক নিয়ে, কি করবো, থাকতে পারতেছি না।
হ্যাঁ, যেহেতু কাজ করছে পরবর্তীতে আপনারা পারবেন, পরবর্তীতে যেতে পারবেন। এখানে ইটের সোলিং রাস্তা হবে, সেই জন্য নির্মাণ কাজ চলছে। আমরা প্রায় চলে এসেছি, তবে এটুকু প্রচণ্ড খাড়া, ইচ্ছা করলে উপায় হয়, সেটি আজ প্রমাণ করলাম। আমরা প্রায় কাছে চলে এসেছি, মারায়ন তং পাহাড়ের একদম সন্নিকটে চলে এসেছি। ঠান্ডা বাতাস, যতই উপরে উঠছি ততই ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে। শেষ পর্যায়ে এসে ঘাম আর পরিশ্রম মনে হচ্ছে যে শেষ পর্যন্ত হয়তো সার্থক হতে যাচ্ছে। অবশেষে সেই কাঙ্ক্ষিত মারায়ন তং পাহাড়ের শেষ মাথায় উঠে এলাম।
অবশ্যই
এটা হচ্ছে যে মনোবল, ইচ্ছা, বয়স যতই হোক না কেন, ষাটের কাছাকাছি চলে গেছে কিন্তু মনোবল আছে বলে আজকে আমি উঠে আসলাম।
মনের জোর।
আপনারাও কখনো এরকম চেষ্টা করতে পারেন। তবে যাদের হার্টের সমস্যা আছে বা অন্য কোনো সমস্যা আছে তারা না উঠে তারা হোন্ডাতে চলে আসবেন, এসে ঘুরে যাবেন এই মারায়ন তং পাহাড়। মারায়ন তং পাহাড়টা প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ, আপনাদের একটু দেখাই। চারদিকে শুধু তাবু, এখানেই আমরা রাত্রি যাপন করব, এক অন্য অনুভূতি। আর এখানে একটি রাস্তা দেখা যাচ্ছে, এদিক দিয়েই উঠতে হবে, সেই একটি মূর্তি আছে ওখানে, সেখানে যাব।
হ্যালো গাইস, এই যে এখানে মুরব্বী বহুত কষ্টে, তার যে এত পরিমাণে মানে এনার্জি, এত বড় পাহাড়ে সে উড়িয়ে চলে আসলো, ঠিক আছে, কি আর বলবো, হ্যাঁ প্রচুর এনার্জি। এই যে দেখেন না, এই যে একটু পরে সে আবার এই যে এই চূড়ায় উঠবে, ওটা উঠে আবার একটু চিল করবে, করে আবার নিচে নেমে চলে আসবে। এসে এই টেন্টের মধ্যে থাকবে, এখানে আজকে রাত্রি যাপন করা হবে। ধন্যবাদ।